ট্রোল করেন তাদের জীবনে প্রচুর ফ্রাস্ট্রেশন। কোনো অ্যাচিভার কোনোদিন ট্রোল করেন, এবং এই কমেন্ট সেকশন কেন অফ, এটা ট্রোলার্সদেরই। কারণ ট্রোলার্সদের সবচেয়ে বড় ফ্রাস্ট্রেশন হচ্ছে যে ওরা আমাকে নিজের নিজের প্রোফাইলে যখন ট্রোল করেন তখন ওনারা চান যে ওনাদের যে যাবতীয় নোংরামো সেটা আমার ওয়ালে করে আমার রিচটাকে কাজে লাগাবেন। আমার বক্তব্য হচ্ছে ভাই, আমার রিচটা আমাকে আর্ন করতে হয়েছে।
moupia nandy কম বেশি সবাই চেনেন যে একটা এক বহুল প্রচলিত একটি চ্যানেলের সিনিয়র এডিটর ছিলেন, একটা সময় বহু অনুষ্ঠান করেছেন, স্পেশালি দু হাজার তেইশে যখন যাদবপুরে যে ছেলেটি মারা গেছিল, তারপর প্রচুর অনুষ্ঠান ওই টপিকের ওপর হয়েছিল, বহু আলোচনা হয়েছিল কিভাবে সেগুলো সর্ট আউট করা যায়, কিভাবে ইনসিডেন্টগুলো যাতে ভবিষ্যতে না ঘটে। সেই moupia nandy হঠাৎ করে চ্যানেলটি ছেড়ে দেন। তারপর কিছুদিন পর একটি অন্য চ্যানেলে জয়েন করেন ঠিকই, কিন্তু বর্তমান সময় দেখা যায় তার পোস্টগুলো কোনো একটা পার্টিকুলার দলকে সাপোর্ট করা বলছি না, কিন্তু তাকে কখনো ঠেস মেরে কোনো পোস্ট করে না, নচেত বাকি দলগুলোকে বেশ ভালো রকমভাবে তিনি চেটে থাকেন। হ্যাঁ, একেবারেই তিনি ঠুকে ঠুকে পোস্টগুলো করেন, সেগুলো বোঝা যায়। এমন নয় যে তিনি কাউকে সাপোর্ট করছেন, কিন্তু পোস্টের কম্পারিজনগুলো কিন্তু তার পোস্টগুলো দেখলে বোঝা যায়। আমি এখানে চুলচেরা বিশ্লেষণ করতে বসিনি, কেন অত সময় নেই তার পোস্ট কি হচ্ছে না হচ্ছে। জাস্ট তার ইন্টারভিউটা দেখে মনে হলো যে এটা ঠিক কথাই যে আমরা সবসময় যে নিউজ মিডিয়া বা প্রিন্ট মিডিয়াতে খবরগুলো দেখি, বোঝার চেষ্টা করি যে সেগুলো কতটা নিরপেক্ষ হচ্ছে। নিরপেক্ষভাবে কোনো খবর বেরোলে তাতে সত্যতা থাকে, নচেত কাউকে আড়াল করার জন্য বা কারোর পোস্টকে সাপোর্ট করার ক্ষেত্রে অন্য পোস্টকে সাপ্রেস করলে তাতে নিরপেক্ষতার ব্যাপারটা থাকে না, সত্যতা থাকে না। যেটা ঠিক কথাই, একজন সাংবাদিক হিসেবে তার সত্যতা বা নিরপেক্ষতা বজায় রাখাটা খুবই ইম্পর্টেন্ট, যাতে সাধারণ মানুষ আসল খবরটা জানতে পারে।
অ্যাডভান্টেজ নেওয়ার জন্য, তুমি যদি কোনো নেতা বা নেত্রীর সঙ্গে ঘোরার জন্য, তুমি যদি তার কাছের হওয়ার জন্য বা তার চারটে সেই সুবিধাটা কাজে লাগিয়ে তোমার আর চারটে কাজ করিয়ে নেওয়ার জন্য তুমি যদি সেখানে সারেন্ডার করো, তাহলে তুমি পারবে না। As simple as that. তাহলে তিনি যদি তোমাকে একটু নিচু হতে বলেন, তোমাকে হামাগুড়ি দিতে হবে। আর তুমি যদি কাজটা যদি তোমার কাজ রিলেটেডই থাকে, ডেফিনেট হেল্প তো আমরাও চাই, কাজের ক্ষেত্রে আমরা হেল্প চাই না। আমি যার কাছ থেকে খবর চাইছি সেটাও তো আমি তার কাছ থেকে হেল্প চাইছি। বাট তুমি যদি সেটার মধ্যে সীমাবদ্ধ রাখো, তাহলে তোমাকে ওই ঘাড়ে ধরে হামাগুড়ি দেওয়ানোটা it's difficult.
দু হাজার তেইশে যাদবপুরের ঘটনাটা ঘটার পর থেকে তার খবর এবং তার ওই পার্টিকুলার টপিকে যে হ্যাঁ একটা উনিশ বছরের ছেলে বা আঠারো বছরের ছেলে কলেজে সেইভাবে সুইসাইড হলো বা মারা গেল কেন, কিভাবে হলো, সেগুলো নিয়ে অনেক কভারেজ হয়েছিল, যেটা একমাত্র moupia nandy হয়তো অনেক দিন ধরে ওই পার্টিকুলার চ্যানেলে কন্টিনিউ করেছিল। এটা ঠিক কথাই, তার বলার ধরন বা নিরপেক্ষতা, এমনকি দু হাজার চব্বিশে ভোটের সময় অভিজিৎ গাঙ্গুলির সাথে তার কন্ট্রোভার্সি, সেগুলো সবারই চোখে পড়েছে। কিন্তু হঠাৎ করে আমি একটা জিনিস বুঝে পেলাম না, চব্বিশে যখন এই আরজিকর ইস্যুটা হয়েছিল, কই তখন তো তাকে দেখিনি এতটা সক্রিয় হতে। এই ব্যাপারগুলো কিন্তু কোথাও স্ট্রাইক করে, জানেন তো, স্ট্রাইক করে যে যখন দীঘার এই জগন্নাথ মন্দিরটি উদ্বোধন হলো, সেখানে কটা মিডিয়া হাউস এভাবে ডিরেক্ট গেছিল, একমাত্র তিনি গেছিলেন, কিন্তু বেশ সাড়ম্বরে ঘুরেছেন ফিরেছেন। হ্যাঁ, মানতে পারি তিনি কভারেজ করেছিলেন, অথবা ধরলাম যে তিনি ঘুরতেই গেছিলেন, কেন দেখে মনে হলো যেন তিনি ভ্যাকেশন মোডেই আছেন।
আপনার আগে নিরপেক্ষ লাগতো, মানে আপনার কোনো নিউজ বা কিছু হয়তো আপনার পছন্দের সেই সময় সঙ্গে যেত, তখন আবার অন্য পক্ষ যারা, তারা ভাবতেন যে আমি নিরপেক্ষ নই। তো আমি এটুকুই আশ্বাস দিতে চাই যে আমি কোনো পক্ষের হয়ে করার জন্য আমার কোনো দায় নেই, সত্যি কথা বলছি, আমার কোনো দায় নেই। আমার সোশ্যাল মিডিয়া দেখলেও আপনারা বুঝতে পারবেন যে আমার যখন যেটা মাথায় আসে আমি তখন সেটা লিখি, এবং সেটা কার পক্ষে গেল বা কার এগেনস্টে গেল, I don't care about that. কিন্তু মুশকিল হচ্ছে এখন নিরপেক্ষ হওয়ার সংজ্ঞাটা হয়ে গেছে যে আমি যেটা ভাবছি বা যাকে পছন্দ করছি এটা তার ফেভারে যাচ্ছে কিনা।
আমরা সবাই চেষ্টা করে থাকি যে কোনটা সঠিক সেটা ক্রস চেক করা। বেসিক্যালি এখন দিন তো এরকমই পড়েছে যে পার্টিকুলার একটা চ্যানেলে একটা খবর দেখছি, সেই চ্যানেলে সেই খবরটা যে সঠিকভাবে দেখাচ্ছে কিনা তা তো জানি না। ইভেন দেখা যায় যে কোনো একটা খবর পার্টিকুলার কোনো একটা চ্যানেলে বেশি করে দেখানো হচ্ছে, অথচ সেই বিষয় নিয়ে অন্য কোনো চ্যানেলে তো দেখাচ্ছে না, সেখানে অন্য কিছু একটা চলছে। এই ধরনের ইনসিডেন্টগুলো এখনকার দিনে বেশি ঘটে, স্পেশালি আবার ইউটিউবের জমানা দেখা যায় সোশ্যাল মিডিয়াতে বা ডিজিটাল প্ল্যাটফর্মে বেশ কিছু খবর যেগুলো নর্মাল টিভিতে দেখানো হচ্ছেই না। যেমন এই যে আরজি করে কেস চলাকালীন কি কি খরচ পড়লো, ডাক্তারদের তহবিলে কত টাকা জমলো কি না পড়লো, সেগুলো নিয়ে দেখলাম তার একটা কিছু পোস্ট হয়েছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু ঘটনা হচ্ছে সেই সময় মেয়েটি যখন মারা গেছিল বা তারপর পরবর্তী সময় কি কি ঘটেছে, কই সেগুলো নিয়ে তো আমি তাকে খুব একটা ওয়াকিবহাল দেখলাম না। হতে পারে যে তার চ্যানেলের ইনফ্রাস্ট্রাকচার বাকি চ্যানেলগুলোর মতো আছে কিনা আমি জানি না, যে রাত্রিবেলা কভারেজ করেছে কিনা। হতে পারে রাত জাগর যে দখল বা রাত দখলের দিনগুলোতে বা রাতের সময় কি কি ঘটেছিল সেগুলো হয়তো তিনি কভার করেননি একজন মেয়ে হয়েও। কিন্তু তারপরেও মনে হয় বর্তমান সময় যে রাজ্য রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেখানে কোনো একটা দল কি করছে না করছে বা কোনো একটা দলের এগেনস্টে কি চলছে না চলছে, কেউ বিয়ে করছে কি করছে না, সেগুলো নিয়ে তার বেশ কিছু পোস্ট থাকে যেগুলো হয়তো নিউট্রালি। কিন্তু আবারও বললাম, তার সোশ্যাল মিডিয়া পেজগুলো দেখলে বা ওয়ালে গিয়ে দেখলে বোঝা যায় যে তিনি অ্যাকচুয়ালি কাকে সাপোর্ট করছেন বা না করছেন, সেটা পুঙ্খানুপুঙ্খ বিচার করলেই বোঝা যায়। Stay tuned on Bong Stories. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানান। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন BONG STORIES। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিওগুলো।